আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আজকে আমাদের যে অর্ডারটি কনফার্ম করে দেখাবো এটি হচ্ছে সিলেট সুনামগঞ্জের। তো আমরা প্রথমে যে গ্রাহকের সাথে লেনদেনের, উনি প্রথমে আমাকে আমার ইমো নাম্বারে এই পণ্যটি সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করতেছে। সেখানে আমি এটার টোটালি ডিটেলস যা যা দেওয়ার দরকার আমি তা তা তাকে দিতেছি, সে দেখতেছে। এরপর সে আমাকে জিজ্ঞেস করলো কয়দিন লাগবে, আমি বলছি দুই দিন লাগবে। তো তখন এক পর্যায়ে কি কি লাগবে, কি কি করতে হবে সে আমাকে জিজ্ঞেস করার পরে আমাকে অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করেছে। তো পেমেন্ট করার পরে আমি এখন তার অর্ডারটি কনফার্ম করব। তো কিভাবে কনফার্ম করব দেখেন, আমি সেলফ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে যাচ্ছি। সেখানে গিয়ে আমি আমার পেন্ডিং প্রক্রিয়াধীন এবং বাতিল বা সম্পূর্ণ যে অর্ডারগুলো আমি এতদিন সম্পন্ন করছি সেই অর্ডারগুলো আপনাকে দেখাইতেছি। আমার এই পর্যন্ত বাতিল কোনো অর্ডার হয়নি, যার কারণে বাতিল লিস্টে কোনো অর্ডার নেই, পেন্ডিংয়েও আপাতত কোনো অর্ডার নেই। এবং আমার ফেভারেট প্রোডাক্টে ক্লিক দিব। এখানে আমি যেই প্রোডাক্টগুলো অনলাইনে সেল করি সেই প্রোডাক্টগুলো আমি এখানে ফেভারেট করে রেখেছি। তা আমি কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটির উপরে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখন আমি এই অর্ডারটি তার জন্য কনফার্ম করব। তো কীভাবে কনফার্ম করব বিস্তারিত, তাই আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে অর্ডার করুন বাটনটিতে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে সে যদি এক পিস নেয় তাহলে এখানে এক পিসই থাকবে, দুই পিস নিলে প্লাস আইকনে ক্লিক দিয়ে দুই পিস করে দেব। তো আমি তার কাছ থেকে এই পণ্যটি দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করেছি, সেখানে আমি দুইশো পঞ্চাশ টাকা উল্লেখ করে দিলাম। পরবর্তী ধাপে ক্লিক দিয়ে আমি তার গ্রাহকের নামটি লিখব এখানে। তো প্রথমে আমি গ্রাহকের কি নাম সেটা দেখে নিলাম, তারপরে আমি গ্রাহকের নাম অপশনে গ্রাহকের নামটি লিখলাম। এরপরে গ্রাহকের সম্পূর্ণ ঠিকানা, এখানে সম্পূর্ণ ঠিকানা তার কি লেখা আছে সেটা আমি দেখতেছি। দেখার পর আমি কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম। উপজেলা সদর, জেলা সুনামগঞ্জ, গ্রাম শাখাইতি। এরপর গ্রাহকের জেলা নির্বাচনকরণ এই অপশনটিতে আমি ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আমি জেলা সুনামগঞ্জ এই অপশনটি কোথায় আছে দেখতেছি। দেখার পর অবশেষে পেলাম সুনামগঞ্জে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে গ্রাহকের ফোন নাম্বার, এখানে আমি গ্রাহকের ফোন নাম্বারটি প্রাইভেট স্বার্থে ইমেজ দিয়ে ঢেকে রেখেছি।
তা আমি গ্রাহকের ফোন নাম্বার দেওয়ার পরে নিচের অপশনে আমার নিজের ফোন নাম্বার দিলাম। এরপরে পরবর্তী ধাপে ক্লিক দেওয়ার পরে আমার ভাউচারে যেহেতু পেমেন্ট ডেলিভারি চার্জ আগে কেটে নেবে, সেজন্য আমি পেমেন্টে আগে টাকা আমি জমা রেখেছি। এখন ভাউচারে ক্লিক দিয়ে টিকমার্ক করে কনফার্ম করে দিলাম এবং অর্ডারটির সাথে সাথে আমার কনফার্ম হয়ে গেল। তো প্রিয় বন্ধুগণ, আমাদের এই পেজ থেকে অর্ডার করার জন্য আপনারা যদি টিকটক থেকে আমাদেরকে অর্ডার করুন, তাহলে এই যে বাম পাশে দেখেন বিডি সেলাইঘর, এই টিকটক আইডিতে আমাদের অর্ডারগুলো পাবেন। ফেসবুক থেকে যদি আপনি দেখতে চান তাহলে আমাদের পেজ আছে আমার পছন্দের বাজার। ইউটিউব থেকে যদি দেখতে চান তাহলে বিডি সেলাইঘর এই অপশনটিতে আমাদেরকে পাবেন। এবং সরাসরি যদি জিমেল করতে চান, জিমেল নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমি এখানে অনলাইন মার্কেটিং করে কত টাকা ইনকাম করেছি, এখানে কত টাকা আমি ক্যাশ আউট করেছি, কত টাকা ক্যাশিং করেছি, এই অপশনগুলো আপনাদেরকে দেখাইতেছি। আপনারা যদি কেউ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কেউ যদি ইনকাম করতে চান ঘরে বসে, ছাত্রছাত্রী বা যেই হন না কেন, যে কোনো বেকার মানুষ, আপনি অনলাইনে ইনকাম করার জন্য যোগাযোগ করতে পারেন, তাও আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না দিয়ে এস এম এস করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ।